চন্দন কৃষ্ণ পাল দাদা, কথাশিল্পী আইয়ুব মোহাম্মদ খান, জালাল খান ইউসুফী, প্রতিষ্ঠাতা কাব্যকথা সাহিত্য পরিষদ, শামীম আক্তার শিউলি, কবি আনিসুল হক, কথাশিল্পী খন্দকার আতিক সহ উপস্থিত সম্মানিত কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং আমাদের আজকের অনুষ্ঠানের শোভাজন, সকলকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাব্যকথা সাহিত্য পরিষদ আমাদেরকে আজকে আয়োজন একত্রিত করেছে। আজকে তার 13তম প্রতিষ্ঠাবার্ষিকী। 13তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কাব্যকথা আগামী দিনে আরও এগিয়ে যাবে। আমরা কাব্যকথার সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। কাব্যকথা সাহিত্য পরিষদের আজকের এই আয়োজনে আমি উপস্থিত থাকতে পেরে আমি অনেক আনন্দিত। আমরা জানি সাহিত্য শুধু আনন্দের খোরাকি দেয় না, এটি একটি আধ্যাত্মিক অনুভবের বিষয়, আধ্যাত্মিকতার বিষয়। সমাজ, সংসার সহ যা কিছু রয়েছে আমাদের এই সাহিত্যে সব কিছু উঠে আসে। তো আমি মূলত ছড়া লিখি, অন্যান্য লেখাও লিখি। আমার কয়েকটি ছড়ার বই ইতিমধ্যে প্রকাশ হয়েছে, এর মধ্যে কাব্যকথা থেকেও বেরিয়েছে এবারে আরেকটি বই, ঘাস ফড়িং তিরিং বিরিং। আমি আজকের এই আয়োজনের জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে চাই। আমরা অনেক অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান করে থাকি সাহিত্য নিয়ে, কিন্তু আমরা একটা জিনিস করি না, বই পড়া থেকে আমরা বিমুখ হয়ে গেছি। আমাদেরকে আমি আশা করব, আহ্বান জানাবো, আমরা যাতে বেশি বেশি বই পড়ি। বই যত বেশি পড়া হয় ততই সমৃদ্ধ হওয়া যায়। আমি আজকের এই কাব্যকথা আয়োজনে উপস্থিত সাহিত্যমোদী, সাহিত্যিক, কবি, লেখক সহ যারা উপস্থিত রয়েছেন তাদের প্রতি আবেদন জানাতে চাই, আমরা যাতে একটি বই পড়া নিয়ে একটি বিপ্লব তৈরি করতে পারি সাহিত্য সংগঠনের মাধ্যমে। আমরা শুধু অনুষ্ঠান করলে আমাদের শিল্প সাহিত্য, শুধু আমরা সাহিত্যিকরা এগিয়ে গেলে হবে না, আমাদের পাঠক সমাজকেও আমাদের দিকে মানে নিয়ে আসতে হবে। পাঠক যত বেশি বাড়বে, আমাদের কবি সাহিত্যিকদের আমি মনে করি তত বেশি তাদের হৃদ্যতা বলেন, তাদের অভিজ্ঞতা বলেন, তাদের সফলতা অবশ্যই আমি আশা করব যত বেশি আমরা পাঠকদেরকে টানতে পারবো। তো আমি শুনতে আসছি আজকে, বক্তব্য দিতে জানি না খুব একটা। তো আমি ছোটদের নিয়ে যেহেতু লেখাপড়া করি, আমার ওই তিরিং বিরিং ঘাস ফড়িং বই থেকে একটি ছোট্ট ছড়া পাঠ করতে চাই। ঘাস ফড়িং তিরিং বিরিং, ঘাস ফড়িং তিরিং বিরিং, ঘাসের ডগায় ধূপ করে, মিষ্টিটুকু দৃষ্টি রাখে, ধরতে থাকে চুপ করে। ঘাস ফড়িং তিরিং বিরিং, উড়ছে উড়ুক খুব করে, ফুলের বনে মনে মনে সবুজ বরণ রূপ ধরে। ঘাস ফড়িংয়ের রঙিন পাখা দেখতে ভীষণ মন কাড়া, বন বাজারে ঘাসের ডগায় প্রজাপতির কান খাড়া। আমি হয়তো এখানে আমাদের শিশুরা কেউ উপস্থিত নেই, বড়দের উদ্দেশ্যে ছোট্ট একটি ছড়া পাঠ করি আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সুখ। এইখানে ওইখানে কোনোখানে সুখ নেই, অসুখের দখলে তা দেখার চোখ নেই। পুরুষের মনে নেই সুখ এক রত্তি, পকেটে টাকা নাই, নাই প্রতিপত্তি, রমণীরা অসুখী, সুখ চাই করে রোজ, শান্তির ট্যাবলেট তাই মিলি এক ডোজ। ছেলে বড় মেয়েটাও বলে সুখ সুখ কই, জীবনটা পান চেয়ে ফেলে রাখে খাতা বই। মনে নাকি ধনে সুখ, জানলে তা বলে যাও, নয়তো এই শব্দটা সুখ চাই বলে যাও। সকলকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।